নমস্কার বন্ধুরা, মমতার লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এখানে আমি একটা ব্লাউজ পিসের টুকরো নিয়ে নিয়েছি, পুরোটা নয়, কিছুটা ব্লাউজ পিস আমার থেকে গেছিল সেটাই নিয়ে নিয়েছি। আর এরকম একটু কাপড়ের টুকরো দুটো থেকে গেছে, এটাকে আমি ইস্ত্রি করে সমান করে নিয়েছি, নিয়ে দুটো টুকরোকে একসাথে জুড়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা শপিং ব্যাগ। এই ব্যাগগুলো আমাদের বাড়িতে সবারই জামা কাপড়ের সাথে আসে। দিয়ে হ্যান্ডেলটা কেটে নিয়ে সাইডের যে জয়েন্ট পটিটা সেটাকেও আমি দুদিক দিয়েই কেটে নেব। আর মাথার দিকে যে মোটা অংশটাও কেটে নিয়ে এই যে লম্বা করে নিয়েছি। এবারে এগুলো দিয়েই আজকের অর্গানাইজটা তৈরি করব। তার জন্য প্রথমে নিয়ে নিলাম ব্লাউজ পিসটা, উল্টো করে নিয়েছি। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি শপিং ব্যাগ। আমার কাছে কোনো রকম ফোম সিট বা চালের বস্তা বা আটা ব্যাগ এগুলোর কিছু নেই, তাই জন্য আমি এখানে এই শপিং ব্যাগটাকেই ব্যবহার করেছি। আপনাদের কাছে সেগুলো থাকলে আপনারা সেগুলোই ব্যবহার করতে পারেন। তারপরে অস্ত্রের কাপড়টা এরকমভাবে লাগিয়ে দিয়েছি, যে দুটো টুকরো ছিল আমি জুড়ে নিয়েছি বললাম, তিনটে একসাথে এভাবে নিয়ে তারপরে আমি সেট করে নিয়ে আমি পিন লাগিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে পিন না থাকে সেক্ষেত্রে বড় সেফটি পিন লাগাতে পারেন বা ছুঁচে সুতো ভরে বড় বড় করে লম্বা লম্বা করে টাকাও দিয়ে নিতে পারেন, যাতে তিনটে টুকরো আলাদা না হয়ে যায়। তারপরে একটা ফিতে বসিয়ে দিয়ে ফিতেটা এরকম 2 ইঞ্চি পর পর আমি এরকমভাবে পুরোটা দাগ দিয়ে নেব। প্রথমে চওড়ার দিকটা দাগ দিয়ে নিয়েছি, তারপরে এভাবে লম্বার দিকটাও দাগ দিয়ে নেব, সেটাকেও ঠিক 2 ইঞ্চি মাপ মাপ মতনই দাগ দিচ্ছি। তারপরে এটাকে আমি স্কেলের সাহায্যে এই যে পুরো লম্বা লম্বা করে দাগ দিয়ে নিয়েছি। এবারে 4-5টা সেলাই করব, তারপরে এরকম লম্বা লম্বা চওড়া চওড়াও সে দাগগুলোর ওপর দিয়েও সেলাইটা করে নিয়ে আসছি। আর এখানে নিয়ে নিয়েছি এই যে ফিতে, যেহেতু আমি এটা একটা সুন্দর ব্যাগ তৈরি করছি সেহেতু তার জন্য আমার এই যে বেল্টের জন্য ফিতে লাগবে সেটাও আমি এই কাপড় দিয়েই করে নিয়েছি। এই যে সেলাইটা করে নিয়ে এসেছি আর পিনগুলো সব খুলে নিয়েছি। আর ওই বেলটা যে তৈরি করেছি বন্ধুরা সেটাও কিন্তু ব্লাউজ পিস ওপরে দিয়েছি, আর ভেতরে কিন্তু অস্ত্রর কাপড় দিয়েই আমি কিন্তু বেলটাকে ফিতেটাকে তৈরি করে রেখেছি। এবারে এর চারপাশ থেকে যে বাড়তি অংশগুলো সেগুলো কেটে ছেটে সমান করে নেব। কাপড় সেলাই করার সময় অনেক সময় যতই মাপ মতন নেওয়া হোক না কেন কাপড় বেড়ে যায়, তখন সেগুলো বাড়তি অংশগুলো এক্সট্রা সাইড থেকে একটু ছেটে ফেলে দিতে হয়। পুরো ছেটে পরিষ্কার করে নিয়েছি। দেখুন এখানটা খোপ খোপ দেখাই যাচ্ছে, আর মাপ করে করার কারণে কিন্তু সমস্ত খোপটা একই রকম হয়েছে, তাতে দেখতে আরও সুন্দর লাগবে, খারাপ লাগবে না। এবারে ঠিক লম্বালম্বিভাবেই মধ্যিখান দিয়ে ভাঁজ করে দিয়েছি, সেন্টার পয়েন্টটা বার করে এরকম দাগ দিয়ে নিলাম। ভেতর দিকেও কিন্তু আমি সেন্টার পয়েন্টে এরকম দাগটা দিয়ে নেব।
এবারে উল্টো দিক করে নিয়ে যে দিকটা অস্ত ভেতর দিকটা সেদিকে সেন্টার পয়েন্টে ফিতেটাকে লাগিয়ে দিয়ে তারপরে ঠিক তার সেন্টার পয়েন্টের পট থেকে 2.5 ইঞ্চি 2.5 ইঞ্চি করে আমি দুদিকেই দাগ দিয়ে নিয়েছি। মধ্যিখানে দাগটা যে দেয়া আছে তার এপাশে 2.5 ইঞ্চি, আবার 2.5 ইঞ্চি, ওদিকেও মধ্যিখানের দাগের পর 2.5 ইঞ্চি, আবার 2.5 ইঞ্চি, এইরকমভাবে আমি দাগগুলো দিয়ে নিয়েছি। এবার এই দাগগুলোকে একটু লম্বা লম্বা করে নিচ্ছি, আর এই দাগটা কিন্তু আমি দুদিকেই দিয়ে নিয়েছি, তাহলে কিন্তু সমান হবে, একদিকে নয়। এবারে দেখুন এইভাবে আমি ধরে দাগটা মধ্যিখানে দিয়ে এইভাবে ধরে আমি এখানে পিনগুলো লাগিয়ে নিচ্ছি। এগুলোকে আমি এখানে সেলাই করে নেব। হাফ ইঞ্চি থেকে একটু বেশি রেখে রেখে আমি এগুলোকে প্লিটের মতন এই প্লিটগুলোকে সেলাই করে নেব। যেরকম আমরা ব্লাউজ ট্লাউজ যেরকমভাবে প্লিট দিই সেই প্লিটগুলো মতন করেই এটাকে সেলাই করে নিতে হবে। এইভাবে আমি দুদিকেই কিন্তু পিনটা লাগিয়ে এই যে রেডি করে নিয়েছি। ঠিক এই রকম দেখতে হয়েছে, এই যে এই রকম দেখতে হবে। আর ব্যাগটা কিন্তু এরকম ভাঁজ হবে মধ্যে, এরকম স্টাইলিশ ধরনের দেখতে হবে। তারপরে আমি চলে এলাম মেশিনে, সেলাইটা করে নেব। আর এক একটা করে সেলাই করব আর পিনগুলো খুলে নেব। আগে থেকে পিনগুলো খোলার দরকার নেই। আবার পিন না দিয়ে যারা করতে পারবেন তারা পিন না লাগিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। যাই হোক, আমি এক একটা করে সেলাই করব আর পিনগুলো এইভাবে খুলে নেব। সব কটা আমার সেলাই হয়ে গেছে দুদিকই। দেখুন এই যে এইটা এরকম দেখতে হয়েছে। এবারেতে আমি এই যে প্লিটগুলো যে ভেতর দিকে উঁচু উঁচু হয়েছিল সেগুলোকে এরকমভাবে আঙ্গুলে করে মধ্যিখানে এরকমভাবে চাপ দিলে এটা কিন্তু চ্যাপটা মতন হয়ে যাবে। চ্যাপটা মতন হয়ে গেলে তারপরে এখান দিয়ে আমি কিন্তু এইভাবে একটা টাকা মেরে দিচ্ছি, তাহলে কিন্তু এইটা আর উঁচু হয়ে থাকবে না, কারণ এখানে চেন লাগাতে হবে, ব্যাগের হ্যান্ডেল লাগাতে হবে, তখন কোনো সমস্যা হবে না। আর ভেতর দিকেও কোনো উঁচু টুচু হয়ে থাকবে না, দেখতে ভালো লাগবে। ওই জন্য বুঝতেই পারছেন এরকম একটা কাঠির মতন দিয়ে আমি ভেতর থেকে ঢুকিয়ে আর কি ফাঁকা করে নিচ্ছি, দিয়ে আঙুল দিয়ে চাপ দিলে এটা চ্যাপটা মতন হয়ে যাচ্ছে, ঠিক মিডিল পয়েন্টে সেলাইয়ের দিয়ে এইভাবে আমি এটাকে দেখুন সেলাই করে নিয়েছি। এবারে এই মুখের দিকে যে সুতো টুতো বেরিয়েছিল সেগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটা ফিতে দিয়ে এর মাপটা দিয়ে নিচ্ছি, যেটা কতটা মাপ হয়েছে সেই অনুপাতে আমি এটাকে ঠিক মধ্যিখানে ভাঁজ দিয়ে এই যে সেন্টার পয়েন্টটা আমি নিচেই বার করে নিয়ে এসেছিলাম আগে, সেই সেন্টার পয়েন্টের দাগটা রয়েছে দেখুন। এবার ওই সেন্টার পয়েন্টে ফিতেটা বসিয়ে ওদিকে 2 ইঞ্চি এদিকে 2 ইঞ্চি আমি দুটো দাগ দিয়ে নিলাম। এবার এই 2 ইঞ্চি দাগগুলোর মধ্যে আমি কি করব, এই যে ফিতেটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ফিতেটা এদিকের দাগে আর ওই দিকের দাগে এইভাবে বসিয়ে আমি সেলাই করে দেবো। আর ফিতেটা কিন্তু আমি সোজা পাটে এরকম উল্টো দিক করেই কিন্তু বসাচ্ছি। দেখুন ফিতেটা কিন্তু ব্যাগের যে অংশটা পুরো নিচের দিকে সেদিকে কিন্তু ফিতেটা ঝুলছে আপাতত। এইভাবেই কিন্তু আমি উল্টো করে রেখে ফিতেটাকে বসিয়ে নিলাম। এবারে আমি এখানে চেন বসিয়ে নেব। এইভাবে কিন্তু আমি দুদিকেই ফিতে বসিয়ে নিয়েছি। আর চেনটাকে বসানোর আগে আমি আগেই মেপে নিয়েছিলাম, ওটা আমার হয়েছিল 10 ইঞ্চি, তা আমি এখানে 10.5 ইঞ্চি মতন চেনটা কেটে নিলাম। এবার সোজা পাটেই চেনটাকে আমি এরকমভাবে উল্টো করে বসিয়ে দিলাম, দিয়ে এইভাবে আমি সেলাই করে নেব। আপনারা চাইলে এই চেনটা খুলে ও আলাদা আলাদা ভাগ করেও বসাতে পারেন। এক পাট বসিয়ে দিয়ে তারপরে আমি চেনটাকে খুলেই নেব আরেক পাটে বসানোর জন্য। একদম ধার দিয়ে খুব ভালো করে আমি এইভাবে সেলাইটা কিন্তু দিয়ে দিচ্ছি। এইভাবে দেখুন চেনটাকে বসিয়ে দিলাম। এইবারেতে আমি এটাকে উল্টে নেব, মানে এরকম সোজা দিক করে নেব। আর এইভাবে উল্টে দিয়ে চেনটা এইভাবে ভেতর দিকে বসিয়ে দিয়ে আমি ওপর থেকে একটা টপ স্টিচ দিয়ে দেবো। তাতে কিন্তু চেনটা খুব ভালোভাবে শক্তভাবে কিন্তু বসে যাবে। আর এই হ্যান্ডেলটাও আমাদের এদিকে চলে এলো, হ্যান্ডেলের সেলাইটা ভেতর দিকে ঢুকে গেল, খুব সুন্দর দেখতেও লাগছে। এইভাবেই সেলাই করে নেব। এইভাবে আমি কিন্তু দুপাশেই চেনটা বসিয়ে দিয়েছি। দিয়ে এই যে রানারটা খুলে নিয়েছিলাম, রানারটাকে আমি আবার লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে এবার যে চেনটাকে লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়ে দুটো পাট এক জায়গায় জুড়ে গেছে। এবারে আমি দু সাইডটা সেলাই করে নেব। ওপর দিক দিয়েই সেলাইটা করছি, আমি সোজা দিক দিয়েই সেলাই করছি। সেলাইটা করে নিয়ে তারপর আমি সাইড থেকে যে বাড়তি অংশটা আছে সেইখানটা ভালো করে ছেঁটে নিয়েছি। ছেঁটে পরিষ্কার করে নিয়ে এবার আমি ব্যাগটাকে উল্টে নিয়েছি। উল্টে নিয়ে যেখানটা দিয়ে আমি সেলাইটা করেছি সেই দিকটায় ধরেই আমি আবার এইভাবে কিন্তু সেলাইটা দিয়ে দিচ্ছি। তাহলে যে সোজা পাটে আমি সেলাইটা করেছি সেই সেলাইটা আমি ব্যাগটা উল্টে যখন সেখানে আবার এরকমভাবে সেলাই দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু ওই দিকে যে সেলাইটা দেখা যাচ্ছিলো সেটা কিন্তু এখন এই যে সেলাইয়ের যে ঘাঁচটা হলো এর ভিতরে ঢুকে গেল। তাহলে কিন্তু এটা পুরো পাকা সেলাই হয়ে গেল। আমাকে আর আলাদা করে কোনো রকম পট্টি লাগাতে হলো না। দেখুন এই বাইরেটাও আমরা অন্যভাবে সেলাই করলে আবার পট্টি লাগাই, সেটা আর লাগাতে হলো না। দুপাশটাই কিন্তু খুব সুন্দর কোনো রকম সেলাই দেখা যাচ্ছে না, খুব সুন্দরভাবে সেলাই হয়ে গেছে। এবার আমি কি করব, নিচের দিকটা ব্যাগের এইভাবেও আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এটাকে একটু অন্যরকম তৈরি করব। সেই জন্য নিচে থেকে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি আমি এইভাবে দুদিকেই দাগ দিয়ে নিয়ে তারপরে সেটাকে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। কাঁচি দিয়ে দুটো কোনাই আমি কেটে নেব। কেটে নেয়ার পরে এবার এতে এই কোনাটাকে আমি এইভাবে ধরে, এই যে এইভাবে ধরে দেখুন এটা বক্সের মতন হবে নিচের দিকটা, দিয়ে এরকমভাবে আমি সেলাই দিয়ে দিচ্ছি। যদি ব্যাগটা বড় হয় তাহলে একটু বেশি অংশ ধরে সেলাই দিলে এটাকেই উল্টে ভাঁজ দিয়ে দিলে আর পট্টি লাগাতে হয় না। যেহেতু আমি ওইভাবেই সেলাই দিলাম তাই আমি এখানে কিন্তু একটু পট্টির কাপড়ও এখানে লাগিয়ে দিয়েছি, যাতে এই সেলাইটাও দেখা না যায় বা কোনো কারণে খুলে না যায় বা সেলাই ছিঁড়ে না যায়, তাই জন্য। এই যে দেখুন যেহেতু আমি এখানে কোনো রকম ফোম ব্যবহার করিনি বা রাইস ব্যাগ ব্যবহার করিনি, সেহেতু কিন্তু এই ব্যাগটা কিন্তু খুব সফট হয়েছে। যদি রাইস ব্যাগ ব্যবহার করা হয় বা ফোম ব্যবহার করা হয় সেক্ষেত্রে কিন্তু ব্যাগটা অনেকটা ফুলে ফুলে থাকে, বেশ শক্তপোক্ত হয়। যাই হোক, এবারে আমি দেখুন ব্যাগটাকে সোজা করে দেখাচ্ছি। আর এই ব্যাগটা যে কতটা বড় আর কতটা সুন্দর হয়েছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি, ভালো করে দেখে নিন। এই যে নিচটা কিন্তু এরকম চওড়া হয়েছে ওই বক্সের মতন সেলাইটা করে দেওয়ার কারণে। আর দেখুন ব্যাগে কত সুন্দর ভাঁজ হয়ে রয়েছে। এবারে এর ভিতরে যে কি কি নেওয়া যায় তাই দেখুন। এই যে দেখুন আমি একটা জলের বোতল, কোথাও যেতে গেলে কিন্তু আমাদের এগুলো শীত গ্রীষ্ম বর্ষা 12 মাসই ক্যারি করতে হয়। তা জলের বোতলটা রাখার জন্য যে ব্যাগটা আমি ব্যাগে ঢোকালাম সেই ভিডিওটাও আমার চ্যানেল দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। প্রথমে আমি ব্যাগের মধ্যে বোতলটা ভরে রেখে দিলাম। তারপরে আমরা রাস্তায় গরমে বেরোলে কিন্তু আমাদের একটু স্কার্ফ লাগে, সেগুলো আমি নিয়ে নিলাম বেরোনোর সময় যদি না লাগানো হয়। তারপরে এখানে পয়সার ব্যাগ, ফোন, আরও যা যা লাগে আর কি যাবতীয়। যদি কোথাও আমরা একটু দূরে যাই সাথে করে একটু কিছু টিফিন টিফিনও নিই, অনেকে সানগ্লাস পরে বা পাওয়ার চশমা পরে, সেটাও নেওয়া যাবে। সমস্ত কিছু কিন্তু এখানে অর্গানাইজ করে একটা ব্যাগেই সব ধরে গেল সারা সংসার। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও শেয়ার করব নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে সবার আগে। আজকের মতন এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।